হাইব্রিডের মধ্যে হচ্ছে আপনারা দেখেন এখানে এখানে করেন, এটাও কিন্তু দেখেন পয়েন্ট জিরো জিরো লাক্স। এই যে কালারের যে বিষয়টা আছে এটা কিন্তু নাইট ভিশন কালার এবং এটা কিন্তু দুইটাই সবকিছু কিন্তু এটাও কিন্তু নাইট ভিশন কালার, এটাও কিন্তু নাইট ভিশন কালার। বাট অনেকে মনে করেন কালার ভিউ থাকলেই মনে হয় নাইট ভিশন কালার, বিষয়টা কিন্তু এরকম না, দুইটাই কিন্তু night vision colour. But colour view যে ক্যামেরাগুলো আছে এই ক্যামেরাগুলোর ভিতরে যে চিপসেট এবং এরা যে লেন্সটা ব্যবহার করেছে এটা একটু ভালো হওয়ার কারণে পিকচার কোয়ালিটি হাইব্রিডের চাইতে একটু চমৎকার পিকচার কোয়ালিটি। যাদের কম বাজেট বাট আইপি ক্যামেরা নেবেন এবং হচ্ছে Hikvision ক্যামেরা নেবেন তারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এবং এর পিকচার কোয়ালিটি খুবই চমৎকার, এইচডি কোয়ালিটির পিকচার পাবেন, আইপি সিক্সটি সেভেন, এটা হচ্ছে ওয়েদার প্রুফ। দেখেন এখানে বৃষ্টির ছবি দেওয়া আছে। আচ্ছা, এখানে বিল্ট ইন মাইক্রোফোন দেওয়া আছে এবং হচ্ছে হিউম্যান এবং ভেহিকেল দুটো ট্র্যাক। এটা হচ্ছে সিক্স মেগাপিক্সেল, এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল, আর এই যে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে টু মেগাপিক্সেল।
হুম আচ্ছা আচ্ছা,
দেখেন একই রকম দেখতে, একটু আগে দেখিয়ে দেন, হ্যাঁ নিচ থেকে উপরে উঠান, দেখেন তিনটা কিন্তু একই মডেল, হ্যাঁ কালার বি সিরিজের, জাস্ট এখানে মডেল এবং মেগাপিক্সেলের পার্থক্য।
পুরা হুম হয়ে গেছে,
যারা একটু সিকিউরিটি বেশি চাচ্ছেন, মানে বেশি সিকিউর করতে চাচ্ছেন, এই ক্যামেরাগুলো কিন্তু চাইলে আপনি ধাক্কা দিয়ে কিন্তু এটার কিন্তু মুভমেন্ট চেঞ্জ করে ফেলতে পারবেন, হাত দিয়ে নাড়ায় কিন্তু মুভমেন্ট চেঞ্জ করা যাবে।
করা যাবে। হুম
এখানে আপনি একটা লাঠি দিয়ে উপরে আছে, একটা লাঠি দিয়ে খোঁচা দিলে কিন্তু আপনার কিন্তু মুভমেন্ট চেঞ্জ হয়ে যাবে। বাট এই প্রোডাক্টটা কিন্তু আপনার কিন্তু সেটা পসিবল না। কেন পসিবল না? বাট এটার উপরে একটা নিজস্ব একটা গ্লাস দেওয়া আছে এবং এই গ্লাসটা থাকার কারণে আপনি এই গ্লাসটা খুলতে হলে কিন্তু এখানে দেখেন এক দুই তিন চার, এখানে চারটা স্ক্রু দেওয়া আছে।
নিজস্ব সিকিউরিটি আছে। আচ্ছা,
এই চারটা স্ক্রুকে যদি আপনি এলেঙ্গি দিয়ে খুলে, খোলার পরে তারপর হচ্ছে ঢাকনাটা নামবে, গ্লাসটা নামবে, তারপরে আপনি চাইলে এটা নাড়াতে পারবেন।
দারুণ একটা সুবিধা।
তো সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু একটু অ্যাডভান্টেজ পাচ্ছেন এবং একটা এক্সট্রা একটা সিকিউরিটি পাচ্ছেন। এটা বেশি সিকিউর যারা চাচ্ছেন তারা এই মডেলটা পছন্দ করতে পারেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী। জি,
ভাইয়া এখানে অনেকগুলাই মানে Hikvision প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খুবই চমৎকার একটা লোকেশনে, আমাদের মুসলমানদের, বাংলাদেশের মুসলমানদের জন্য ঢাকার প্রাণ কেন্দ্র আর কি, Baitul Mukarram মসজিদ। মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের শপটা অবস্থিত, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ। তো আসলে অনেকে মনে করেন মসজিদের মনে হয় আশেপাশে অথবা হচ্ছে এই মার্কেটটা মনে হয় অন্য কোনো দিকে, একদম মসজিদের ঠিক নিচেই। এবং মসজিদের যতদিন থেকে অবস্থিত মার্কেটটাও কিন্তু অনেক পুরনো এবং অনেক ঐতিহ্যবাহী, এবং মসজিদের নিচে কিন্তু মার্কেটটা অবস্থিত। আমাদের উপরে কিন্তু হচ্ছে মসজিদ, জাতীয় মসজিদ যেটা আর কি, Baitul Mukarram মসজিদ। তো সেই সুবাদে আরেকটা সবচেয়ে সুন্দর পয়েন্ট সেটা হচ্ছে আমাদের পয়েন্টটা, দোকানটা এমন একটা লোকেশনে, এটা হচ্ছে মার্কেটের প্রথম গলি, একদম ফার্স্ট গলির ফার্স্ট শপটা হচ্ছে আমাদের। আপনাদের খুব একটা বেশি চিনতে কষ্ট হবে না। তারপরে যদি চিনতে কষ্ট হয় আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দেওয়া থাকবে, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরেও আসতে পারবেন। আর এছাড়া যদি আপনারা যদি চিনতে কষ্ট হয় আশেপাশে এসে আমাদেরকে যদি কল করেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসার চেষ্টা করবো লাইভ ইচ্ছা। জি, আর তাছাড়া আপনারা যারা আসতে পারবেন না, একদম জেলা পর্যায়ে, একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত কিন্তু আমাদের প্রোডাক্টটা কিন্তু দেওয়া যায়। সেটা হচ্ছে আমরা একটা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করি, সেক্ষেত্রে আপনার মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা আমরা হচ্ছে অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি ঘরে বসে প্রোডাক্টটা হাতে যখন পাবেন দেখে বুঝে তারপরে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছায়। জি, তো আজকের ভিডিও হচ্ছে যেটা, সেটা হচ্ছে টোটালি hikvision। আর hikvision নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা ওয়ার্ল্ড সিসিটিভি লিডিং ব্র্যান্ড এবং world number one security manufacturing brand আর কি। তো শুধুই যে আপনার hikvision সিসিটিভি তৈরি করে বিষয়টা এরকম না, আমার সৌভাগ্য হয়েছে হিকভিশনের আপনার হচ্ছে হেডকোয়ার্টার ভিজিট করার মতো। তো সেখানে আমি দেখেছি যে হিকভিশনের আসলে শুধুই যে আমরা সিসিটিভি ব্যবহার করি, হিকভিশনের সিসিটিভি না, হিকভিশনের একদম স্মার্ট একটা অটোমেশন বলতে যা আছে একদম কমপ্লিট একটা স্মার্ট অটোমেশন কিন্তু হিকভিশনের আছে। তো সেই সুবাদে আমরা আসলে সামনে আরো অনেক ভিডিও রাখবো। আমরা একটা সিরিজ আকার একটা ভিডিও নিয়ে আসছি সেলার ইচ্ছায় হিকভিশনের ওয়েব ইয়ে থেকে, এই হেডকোয়ার্টার থেকে আমার এই কিছু অভিজ্ঞতা আপনাদের মধ্যে শেয়ার করব। এখানে আপনারা সুন্দর সুন্দর অনেক টেকনোলজি সম্পর্কে জানতে পারবেন এবং আপনারা অনেক ধারণা পাবেন। আর সেগুলো হচ্ছে আমাদের দেশে অ্যাভেলেবেল না, বাট এটা হিকভিশনের আছে। তো আপনার যদি কারো যদি প্রয়োজন হয়, স্পেশালি ধরেন আপনার হচ্ছে একটা সলিউশন প্রয়োজন, একটা বিল্ডিং এর টোটাল একটা অটোমেশন সিস্টেম যদি আপনাদের প্রয়োজন হয়, আমরা কিন্তু সেটা আপনাকে করে দিতে পারবো। আসলে আমাদের অনেক প্রবাসী বলি বা অনেক অনেকের স্বপ্ন যে একটা স্মার্ট একটা হোম একটা অটোমেশন করবে, সেখানে কিন্তু hikvision বা ইজভিজের কিন্তু কোনো বিকল্প নাই। মানে ওরা খুবই চমৎকার স্মার্ট অটোমেশনের জন্য প্রোডাক্ট তৈরি করেছে। তো hikvision না আসলে নতুন করে বলার কিছু নেই, এটা নাম্বার ওয়ান ব্র্যান্ড। আর আজকের ভিডিওটা টোটালি হচ্ছে হিকভিশনের আইপি এবং অ্যানালগ প্রোডাক্ট দিয়ে আপনাদের কাছে কিছু বলার এবং শেয়ার করার চেষ্টা করবো, এবং সর্বোচ্চ যেন কি বলে এটার যে ফিচার্সগুলো আছে সেগুলো যেন আপনাদের কাছে শেয়ার করতে পারি, সেজন্য আপনাদেরকে আল্লাহর কাছে প্রার্থনা চাচ্ছি। আচ্ছা, আজকের যে প্রোডাক্টটা হচ্ছে হিকভিশনের প্রোডাক্ট। hikvision একদম আপনার হচ্ছে অ্যানালগ এবং আইপি দুইটাই দেখাবো আমরা। হ্যাঁ, অ্যানালগ দিয়ে দেখেন।
ফার্স্ট অ্যানালগ। আচ্ছা,
আচ্ছা, অ্যানালগের আমাদের ক্ষেত্রে দুইটা সিরিজ আছে। হ্যাঁ, সেম দেখতে দুইটা মডেল আছে, একটা হচ্ছে অডিও সহ, একটা হচ্ছে অডিও ছাড়া।
হুম,
এখানে আপনার হচ্ছে বুলেটটা অডিও সহ ছাড়া নিয়েছে আর ডোমটা অডিও সহ নিয়েছে বোঝানোর জন্য। এখানে আমাদের কিছু প্রোডাক্ট আছে কিন্তু জাস্ট ওরা হয়তো সময় জায়গার জন্য বা ভুলে হয়তো রাখে নাই। আচ্ছা, আমরা সেম মডেলের অডিও সহ এবং অডিও ছাড়া পাবো। দুইটা কিন্তু হচ্ছে নাইট ভিশন কালার এবং আপনার হচ্ছে সাদা কালো দুই অপশন করা যাবে, মানে হাইব্রিড যেটা আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা ডোম বুলেট দুইটা অ্যাভেলেবেল। আপনি অডিও ছাড়াটা নিলে প্রাইস পড়বে হচ্ছে এই চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর অডিও সহটা ছাড়া এই সহটা নিলে পড়বে হচ্ছে আপনার সরি অডিও সহটা পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, আর অডিও ছাড়াটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিফারেন্স থাকে।
একশো টাকা ডিফারেন্স। আচ্ছা,
আচ্ছা, তবে আমার পরামর্শ যারা এই একশো টাকার জন্য অডিও ছাড়া না নেওয়াটাই বেটার হবে। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কালার বি সিরিজের অ্যানালগ ক্যামেরা, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে এই ফাইভ মেগাপিক্সেলের, এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে টোয়েন্টি মিটার। দেখেন আরেকটা বিষয় আমি বলি, এটা তো পূর্বে অনেকবার বলেছি, দেখেন white light distance twenty meter zero point zero zero lux. আচ্ছা, এই zero point zero zero lux আর হচ্ছে এই হাইব্রিডের মধ্যে হচ্ছে আপনারা দেখেন এখানে এখানে করেন, এটাও কিন্তু দেখেন Point zero zero lux. এই যে কালারের যে বিষয়টা আছে, এটা কিন্তু নাইট ভিশন কালার এবং এটা কিন্তু দুইটাই সবকিছু কিন্তু এটাও কিন্তু নাইট ভিশন কালার, এটাও কিন্তু নাইট ভিশন কালার। বাট অনেকে মনে করেন কালার ভিউ থাকলেই মনে হয় নাইট ভিশন কালার, বিষয়টা কিন্তু এরকম না, দুইটাই কিন্তু night vision colour. But colour view যে ক্যামেরাগুলো আছে, এই ক্যামেরাগুলোর ভিতরে যে চিপসেট এবং এরা যে লেন্সটা ব্যবহার করেছে এটা একটু ভালো হওয়ার কারণে পিকচার কোয়ালিটি হাইব্রিডের চাইতে একটু চমৎকার পিকচার কোয়ালিটি আসবে। জি হ্যাঁ, কালার ভিউ একটা সিরিজ।
আচ্ছা, আর কালার ভিউটা একটা সিরিজ আর কি।
আচ্ছা, colour view product five megapixel, এটা হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। হ্যাঁ, ডোম বুলেট সেম প্রাইস। আচ্ছা আচ্ছা এরপরে যেটা সেটা হচ্ছে এটা দেখেন, এটাও কিন্তু twenty metre night vision colour, যেখানে লেখা আছে দেখেন white light distance twenty metre.
তারপর
হ্যাঁ, এটাও সেম, এটা টু মেগাপিক্সেল।
হুম
আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই কালার বি সিরিজের, এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে একুশশো পঞ্চাশ টাকা, ডোম বুলেটের সেম প্রাইস, হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। হুম
আচ্ছা, এখানে আমরা যারা একটু লম্বা ডিস্টেন্সের জন্য চাচ্ছেন, আউটডোরে ব্যবহার করবেন, তার একটু বড়, এটা কিন্তু আপনার হচ্ছে ফাইভ মেগাপিক্সেল এবং আপনার হচ্ছে টু মেগাপিক্সেল, দুইটা ভেরিয়েন্ট আছে।
একটু বড় মেটাল বডি।
এবং এটা কিন্তু দেখেন এখানে লেখা আছে white light distance forty metre. আচ্ছা, এটা দুইটা ভেরিয়েন্ট, এটা টু মেগাপিক্সেল, এটা ফাইভ মেগাপিক্সেল। ফাইভ মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে আপনার লোকে উনচল্লিশশো টাকা, আর টু মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে লোকে পঁচিশশো পঞ্চাশ টাকা।
তারপর
জি আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সর্বনিম্ন যে ক্যামেরাটা আর কি আইপির মধ্যে, আমরা এটা দিয়ে শুরু করি। আচ্ছা, এটা হচ্ছে হিকভিশনের প্রোডাক্টই, বাট এটা অনেকে মনে করেন হিকভিশন না, আমি একটু দেখিয়ে দিয়ে দেখেন। এটা হচ্ছে Hangzhou Hikvision digital technology company limited. আচ্ছা, এটাও তো হিকভিশনের প্রোডাক্ট। দেখেন এখানে কিন্তু একই জিনিস লেখা, Hangzhou Hikvision digital technology company limited, এটা কিন্তু একই জায়গা, অ্যাড্রেস সেম এবং কোম্পানির নাম সেম।
আচ্ছা অ্যাড্রেসে ওই কালার ভিউর মতো এটা একটা সিরিজ হাই লুক।
হ্যাঁ, এটা একটা হচ্ছে হাই লুকের একটা সিরিজ।
আচ্ছা,
আচ্ছা, যাদের কম বাজেট বাট আইপি ক্যামেরা নেবেন এবং হচ্ছে হিকভিশনের ক্যামেরা নেবেন, তারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এবং এটার পিকচার কোয়ালিটি খুবই চমৎকার। আর এটার প্রাইস হচ্ছে আপনার লোকে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডোম বুলেট, একই প্রাইস, আপনি দুইটা পেয়ে যাবেন আইপি ক্যামেরা। এবং এটা প্যাকেজ ধরেন আপনার হচ্ছে সতেরো আঠারো হাজার টাকার মধ্যে, সতেরো হ্যাঁ ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকার মধ্যে আপনি এটা একটা প্যাকেজ পেয়ে যাবেন চার ক্যামেরার।
চার ক্যামেরার।
হ্যাঁ আচ্ছা, এরপরে হচ্ছে একদম হিকভিশনের একদম এন্ট্রি প্রোডাক্ট আর কি।
ওকে,
হ্যাঁ, আইপির মধ্যে পঞ্চাশ মিটার আয়ার ডিস্টেন্স পাবেন এবং নাইট ভিশন কালার পাবেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই সাতাশশো পঞ্চাশ টাকা প্রাইস, সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ,
এটার বুলেট আছে, বুলেটটা হচ্ছে আপনার হলো গিয়ে আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে
ওকে,
আঠাশশো পঞ্চাশ। আচ্ছা, যার যে প্রোডাক্টটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট
আচ্ছা, এখানে আমাদের হচ্ছে দুইটা মডেল, জাস্ট হচ্ছে দেখতে কিন্তু এক, same model, night vision colour, thirty metre এবং হচ্ছে বিল্ট ইন অডিও সহ।
same. আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, এখানে কিন্তু ওয়াটারপ্রুফের কিন্তু সিম্বল দেওয়া আছে, ওয়াটারপ্রুফ একটা রেটিং আছে।
আচ্ছা, হ্যাঁ সিক্সটি সেভেন।
হ্যাঁ, এইচডি কোয়ালিটির পিকচার পাবেন, আইপি সিক্সটি সেভেন, এটা হচ্ছে ওয়েদার প্রুফ। দেখেন এখানে বৃষ্টির ছবি দেওয়া আছে। আচ্ছা, এখানে বিল্ট ইন মাইক্রোফোন দেওয়া আছে এবং হচ্ছে হিউম্যান এবং ভেহিকেল দুটো ট্র্যাক করবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে টু মেগাপিক্সেল এবং ফোর মেগাপিক্সেল দুইটা ভেরিয়েন্টের হবে।
আচ্ছা,
আর মডেল হচ্ছে সেম, দেখতে একই হুবহু। আর থার্টি মিটার পর্যন্ত নাইট ভিশন কালার এবং নাইট ভিশন সাদা কালো দুই অপশন করতে পারবেন, হাইব্রিড যেটা আর কি।
করা যাবে। ওকে,
আচ্ছা, এটা টু মেগাপিক্সেলটার প্রাইস হচ্ছে আপনার গিয়ে তিন হাজার সাতশো টাকা, আর ফোর মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার সাতশো টাকা। এক হাজার টাকার একটা গ্যাপ আছে টু এবং ফাইভ ফাইভের মধ্যে, ফোরের মধ্যে।
চার হাজার সাতশো। ও আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার হলো গিয়ে ফোর মেগাপিক্সেল,
হুম,
আর এখানে হচ্ছে সিক্স মেগাপিক্সেল।
সিক্স।
হ্যাঁ, আচ্ছা, সিক্স মেগাপিক্সেলটা হচ্ছে যাদের পিকচার কোয়ালিটি বেশি ভালো দরকার এবং বাজেট নিয়ে কোনো কম্প্রোমাইজ করবেন না এবং বাজেট অনেক হেলদি বাজেট আছে, তারা সিক্স মেগাপিক্সেলটা নিতে পারেন।
আচ্ছা
এবং আমার পরামর্শ থাকবে সবগুলো সিক্স মেগাপিক্সেল নেওয়ার দরকার নেই, আপনার হচ্ছে মিলিয়ে নিতে পারেন। আপনার কিছু জায়গা আপনি ধরেন ছোট জায়গা, অল্প জায়গা, সিঁড়ির মধ্যে আপনি টু মেগাপিক্সেল ব্যবহার করতে পারেন। আর একদম বাইরে, যেহেতু একটু বাইরের পিকচার কোয়ালিটি অনেক বেশি ভালো দরকার, এই জায়গার জন্য আপনারা সিক্স মেগাপিক্সেলটা এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু দুইটা মডেল হয়, একটা হচ্ছে একটু পঞ্চাশ মিটার আয়ার ডিস্টেন্সের, এটা হচ্ছে আপনার আপনার হাইব্রিড সিরিজের। আর এটা কিন্তু আপনার হচ্ছে হাইব্রিড, বাট এটা হচ্ছে কালার ভিউ সিরিজ। আর আমি কিন্তু পূর্বে বলেছি, আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, এবং শুধু আমি না, আপনার হচ্ছে অনেক বড় বড় যারা হচ্ছে টেক রিভিউয়ার বা হচ্ছে সিসিটিভি যারা রিভিউ করে, ইন্টারন্যাশনালি যারা রিভিউ করে, তারা কিন্তু এটা বলেছে এবং আমিও কিন্তু বলেছি যে এটার এই পিকচার কোয়ালিটিতে যে একটা পার্থক্য আছে, এটা কিন্তু হচ্ছে আপনার সাধারণ যে ইয়েটা আছে, সরি সাধারণ যেই ক্যামেরাগুলো আছে সেগুলোর চাইতে আই মানে আপনার কালার ভি সিরিজের পিকচার কোয়ালিটি একটু বেটার হবে।
আচ্ছা।
জি, আচ্ছা, সিক্স মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আর আপনার হচ্ছে এই ফোর মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
জি, আচ্ছা, যারা কালার ভি সিরিজের মধ্যে একটু লং ডিস্টেন্স চাচ্ছেন বা টু মেগাপিক্সেল চাচ্ছেন, বাজেট কম, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো ফিফটি মিটার, কালার ভি সিরিজের ফিফটি মিটার।
কতটুকু এই ডিস্টেন্স? আচ্ছা, মানে দেড়শো ফিট।
হ্যাঁ, ফিফটি মিটার যারা নিতে চাচ্ছেন সেটা নিতে পারবেন হচ্ছে চার হাজার একশো টাকায়।
আচ্ছা, দেড়শো ফিট এটা।
হ্যাঁ, চার হাজার একশো টাকা। জি, আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার হলো কালার ভি সিরিজের ডোম ক্যামেরা। হ্যাঁ, এটাও কিন্তু আমাদের কাছে তিনটা মডেল আছে।
আচ্ছা, সিক্স।
হ্যাঁ, একটু দেখিয়ে দিন, একসাথে তিনটা মডেল দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সিক্স মেগাপিক্সেল, এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল, আর এই যে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে টু মেগাপিক্সেল।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন একই রকম দেখতে, একটু আগে দেখিয়ে দেন। হ্যাঁ, নিচ থেকে উপরে উঠান, দেখেন তিনটা কিন্তু একই মডেল।
পুরা।
হ্যাঁ, কালার বি সিরিজের, জাস্ট এখানে মডেল এবং মেগাপিক্সেলের পার্থক্য হয়ে গেছে।
হুম, আচ্ছা, শুধুমাত্র মেগাপিক্সেল।
যাদের বাজেট যেমন সেটা সেটা তারা ওইটাই নেবেন।
আচ্ছা,
সিক্স মেগাপিক্সেলটার প্রাইস হচ্ছে আপনার লোকের ছয় হাজার পাঁচশো টাকা, ফোর মেগাপিক্সেল পাঁচ হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে টু মেগাপিক্সেলটা চার হাজার একশো টাকা।
ওকে, তারপর?
জি জি, আচ্ছা, এরপরে আপনার ওই যে আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার লোকে সেম এরকম আপনার ডোম শেপ। এটার হচ্ছে আপনার দেখতে কিন্তু তিনটা মডেলই একরকম, এটারও আপনার তিনটা শেপ আছে, তিনটা সিরিজ আছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে দেখেন এটা ফোর মেগাপিক্সেল, বাট এটা কিন্তু আবার একটা সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন।
হুম
আচ্ছা, এটা ইউনিক ডিজাইনের কিন্তু পিছনে একটা কারণও আছে। এটা আমি বলবো যারা একটু সিকিউরিটি বেশি চাচ্ছেন, মানে বেশি সিকিউর করতে চাচ্ছেন, এই ক্যামেরাগুলো কিন্তু চাইলে আপনি ধাক্কা দিয়ে কিন্তু এটার কিন্তু মুভমেন্ট চেঞ্জ করে ফেলতে পারবেন।
করা যাবে। হুম
হাত দিয়ে নাড়ায় কিন্তু মুভমেন্ট চেঞ্জ করা যাবে। এখানে আপনি একটা লাঠি দিয়ে উপরে আছে, একটা লাঠি দিয়ে খোঁচা দিলে কিন্তু আপনার কিন্তু মুভমেন্ট চেঞ্জ হয়ে যাবে। বাট এই প্রোডাক্টটা কিন্তু আপনার কিন্তু সেটা পসিবল না। কেন পসিবল না? বাট এটার উপরে একটা নিজস্ব একটা গ্লাস দেওয়া আছে, এবং এই গ্লাসটা থাকার কারণে আপনি এই গ্লাসটা খুলতে হলে কিন্তু এখানে দেখেন এক দুই তিন চার, এখানে চারটা স্ক্রু দেওয়া আছে।
নিজস্ব সিকিউরিটি আছে। আচ্ছা,
এই চারটা স্ক্রুকে যদি আপনি এলেঙ্গি দিয়ে খুলে, খোলার পরে তারপর হচ্ছে ঢাকনাটা নামবে, গ্লাসটা নামবে, তারপরে আপনি চাইলে এটা নাড়াতে পারবেন।
দারুণ একটা সুবিধা।
তো সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু একটু অ্যাডভান্টেজ পাচ্ছেন এবং একটা এক্সট্রা একটা সিকিউরিটি পাচ্ছেন। এটা বেশি সিকিউর যারা চাচ্ছেন তারা এই মডেলটা পছন্দ করতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, এটা ফোর মেগাপিক্সেলের, এটা ফোর মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে আপনার লোকে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা টু মেগাপিক্সেল আছে, ফোর মেগাপিক্সেল আছে। এই যে দেখেন একটু,
এটা ফোর।
এটা কিন্তু ফোর মেগা, প্রথম যেটা দেখেন এটা কিন্তু ফোর মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল, এটা ফোর মেগাপিক্সেল প্রাইস হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সরি চার হাজার সাতশো পঞ্চাশ, হ্যাঁ সরি চার হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো।
জি, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো হচ্ছে একই মডেলের তিনটা ভেরিয়েন্ট।
আচ্ছা,
হ্যাঁ, একটু দেখেন টু থেকে সিক্স পর্যন্ত।
সিক্স। আচ্ছা আচ্ছা, এটা উপরেটা টু ফোর সিক্স।
হ্যাঁ হ্যাঁ সিক্স। আচ্ছা দেখেন এটা দেখতে কিন্তু একেবারে তিনটা সেম জিনিস, তিনটাই কিন্তু পঞ্চাশ মিটার কালার।
আচ্ছা, মেগাপিক্সেল বেশি কম।
হ্যাঁ, তিনটাই পঞ্চাশ মিটার কালার, নাইট ভিশন সাদা কালো দুই অপশন করা যাবে।
আচ্ছা,
আচ্ছা, এবং তিনটার মধ্যে বিল্ট ইন অডিও দেওয়া আছে, আপনি কথা শুনতে পারবেন এবং বলতে পারবেন। এই দেখেন এই ফিচার্সটা কিন্তু almost same, H D high definition আপনার হচ্ছে পিকচার কোয়ালিটি পাবেন, তারপর হচ্ছে আইপি সিক্সটি সেভেন রেটিং আছে, তারপর হচ্ছে আপনার মাইক্রোফোন দেওয়া আছে এবং হচ্ছে হিউম্যান অ্যান্ড ভেহিকেল ডিটেক্ট করবে, এটাও কিন্তু হাইব্রিড আছে। আচ্ছা, জাস্ট এখানে আপনার হচ্ছে পার্থক্যটা হচ্ছে মেগাপিক্সেলে, আর কোনো পার্থক্য নয়।
হুম
মেগাপিক্সেলের ক্ষেত্রে দামের পার্থক্য হয়ে যাচ্ছে। আচ্ছা, যেটা আমরা হচ্ছে সিক্স মেগাপিক্সেল যেটা, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে সাত হাজার টাকা প্রাইস, যেটা হচ্ছে আপনার হলো ফোর মেগাপিক্সেল সেটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে পাঁচ হাজার টাকা, আর যেটা হচ্ছে আপনার হলো গিয়ে এই কি বলে টু মেগাপিক্সেল সেটা হচ্ছে গিয়ে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো।
জি, আচ্ছা, এরপর আমাদের কাছে সবচেয়ে বেশি যে বিক্রি হচ্ছে এখন, মানে এখনকার মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে টু এ টক এবং হচ্ছে আপনার হলো গিয়ে পিটি ক্যামেরা যেটা। হ্যাঁ, এটা অনেক ভালো সেল হচ্ছে আমাদের। এটা সেল হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এটা তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘোরানো যায়। এটা হচ্ছে আপনার হলো গিয়ে স্পিকার মাইক্রোফোন দুইটাই দেওয়া আছে, মানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। এরপর হচ্ছে আপনার হলো গিয়ে এই কি বলে হিউম্যান ভেহিকেল দুইটাই ডিটেক্ট করতে পারবে এবং আপনার হচ্ছে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত আপনি যে কোনো ধরনের একটা জায়গায় আপনি ক্যামেরা ব্যবহার করেছেন, ফিক্সড একটা ক্যামেরা, ফিক্সড ক্যামেরাটা দিয়ে কিন্তু আপনি কিন্তু চাইলে আর মুভ করানো সম্ভব না মোবাইল দিয়ে। আর এটা কিন্তু আপনার চাইলে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত আপনি কিন্তু কি করতে পারবেন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাবেন। ধরেন একদম ঠিক মাঝখানে একটা ক্যামেরা লাগিয়ে দিলেন মিড পয়েন্টে, আপনার ওইটা দিয়ে আপনি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখলেন, আসলে হ্যাঁ সিকিউরিটি দিতে পারবেন এটা দিয়ে।
ঘুরে ঘুরে দেখতে পারবেন, আপনার অন্যান্য ক্যামেরাকে সিকিউরিটি দিতে পারবে এটা
তো সেই হিসাবে এটা আসলে আমাদের খুব চমৎকার। কিছু প্রবাসী ভাই তারা সুন্দর অনেক কষ্টের উপার্জনে একটা বাসা বাড়ি তৈরি করতেছে, তারা আসলে একদম বাড়ির গেটের সামনে দুইটা করে ক্যামেরা আমি কয়েকটা সেল করেছি, শুধু হচ্ছে দুইটা করে ক্যামেরা আছে, শুধু গেটের দুই পাশে দুইটা, সে বাড়ি ঘুরিয়ে দেখানোর জন্য, সিকিউরিটি করার জন্য।
সিকিউরিটি
হ্যাঁ, তো এটা যারা নিতে যাচ্ছেন, এটা কিন্তু পূর্বের ভিডিওতে অনেক প্রাইস ছিল, এটা আমরা কিন্তু পরে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা করে দিয়েছি। তো আমরা কিন্তু একটা জিনিস বলি, আমরা ভিডিওতে যে প্রাইস এটা কিন্তু আমাদের মূল প্রাইস না, আমরা যখন যে প্রাইস থাকবে তখন ওই প্রাইসের সর্বশ্রেষ্ঠ প্রাইস দেওয়ার চেষ্টা করবো আল্লাহর ইচ্ছায়। তবে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এটা নিয়ে কোনো এই সন্দেহ করার কোনো কারণ নাই, কারণ আমরা Hikvision অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি এবং আমরা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি, এটা একশো পার্সেন্ট, এবং আমাদের সবটা হিকভিশনের hundred percent authorised brand shop. আচ্ছা, তো সেই হিসাবে আমরা কিন্তু এই আপনাকে শতভাগ অরিজিনাল Hikvision product দিতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ না। আর অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে, চ্যানেল প্রোডাক্ট নিতে গেলে বা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিতে গেলে আপনি কিন্তু প্রাইস একটু বেশি হবে স্বাভাবিক, তবে কিন্তু খুব বেশি না। ওভারঅল মার্কেটের সাথে কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা তফাৎ হতে পারে, এর বেশি না। আর আমরা কিন্তু চেষ্টা করি সেটাও যেন না হয়, আমরা যেন চেষ্টা করবো অথেন্টিক প্রোডাক্টটাও আপনাকে দিব বাজারের সর্বশ্রেষ্ঠ প্রাইস ইনশাল্লাহ, আল্লাহর ইচ্ছায়। আচ্ছা, তো আজকের মতো কিন্তু এই প্রোডাক্টগুলি দেখানোর ছিল। তো আরো সামনে আরো নতুন নতুন ভিডিও আসবে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটা করে সিঙ্গেল প্রোডাক্টকে ওটার যে পারফরমেন্সগুলো আছে, ফিচারগুলো আছে, কোয়ালিটি সবকিছু লাইভ দেখানোর চেষ্টা করবো সামনে।
ফিচার কোয়ালিটি
আমাদের একটা প্ল্যান আছে, তবে সেটার জন্য অনেক সময় এবং হচ্ছে অনেক ইয়ের ব্যাপার, কিন্তু মডেল অনুযায়ী দেখাবো আল্লাহর ইচ্ছায়।
মডেল অনুযায়ী একের পর এক সিরিজ আসবে ইনশাআল্লাহ।
তো আপনারা, আমি চেষ্টা করব যে এই আয়ান ইনফোটেকের চ্যানেলটা থেকে আপনারা সর্বোচ্চ লেভেলের একটা মানে সিসিটিভি, যেমন গতকালকে আমার একটা আমার মানে এগুলো আসলে যখন আমাদেরকে কাস্টমার এসে বলে, আমাদের কাছে নিজেদেরকে অনেক মানে মনে হয় যে না আসলে আমরা সিসিটিভি যে ভিডিও করতেছি এটা নিজেদের অনেক বড় একটা সার্থক।
সাপোর্ট সার্থক
কেন কেন সার্থক? কালকে দুই ভাই আসছিল, সে বললো যে ভাই আমি আপনার এই ভিডিওগুলো দেখে মানে সিসিটিভি সম্পর্কে আমার আর কোনো কিছু ধারণা বাকি নাই, এবং আমি একদম পুরো ধারণা নিয়ে আসছি, এখন জাস্ট আপনার কাছে এসে বলবো ভাই আমাকে এটা দেন। হ্যাঁ, আসলে এগুলো আসলে খুব ভালো লাগে। এই কিছু একটা আমরা কিন্তু লাস্ট একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সময় তো অনেক সময় সময়ের সময় দেওয়া হয় না, তো আসলে এটাই সার্থকতা যে আপনাদের কাছে আমরা আমার সর্বোচ্চ নলেজটা পৌঁছাতে পারি এবং আপনারা আমাদের কাছ থেকে না নেন, মানে অ্যাটলিস্ট আমাদের কাছ থেকে আপনারা একটু একটা সঠিক ধারণা পান, একটা আইডিয়া তো পাচ্ছেন, তো এটাই আমাদের সার্থকতা।
আইডিয়া তো পালেন। আচ্ছা।
তো চেষ্টা করবো আমরা আপনাদেরকে যেন প্রাইস দিয়ে সবকিছু দিয়ে সার্ভিস দিয়ে যেন সন্তুষ্ট রাখতে পারি। তবে দেশে এসে আমরাও তো মানুষ, ভুল ত্রুটি মানুষের মধ্যে হতে থাকবে স্বাভাবিক। আর এই ভিডিও তৈরি করতে গেলে অনেক রকম ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, এগুলো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।